এই হলো সেই কেওক্রাডং। কেওক্রাডংয়ের চূড়ায় আছি আমরা, একদমই চূড়ায়। এখানে পাহাড়ে আপনার সেনাবাহিনীর ক্যাম্প আছে। তো এখানে আসার পরে সেনাবাহিনী, আমরা যে এখানে এসেছি, আমাদের যে লিস্টের যে ট্যুরিস্ট আছে তাদের যে তালিকা আমরা ওখানে সাবমিট করেছি। তারপরে এখানে আসার পরে সেই তালিকাটি আবার তারা চেক করে, চেক করার পরে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে পর্যটকদের এখানে ঘুরতে দেয়। তো আমরা একদমই চূড়ায় আছি, কেওক্রাডং পর্বতের পাহাড়ের চূড়ায়, বাংলাদেশের অন্যতম উঁচু যে পাহাড়, সেই পাহাড়ের একদমই চূড়ায় আছি। তো চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় বেষ্টিত পাহাড়, পাহাড়ের ভিতরে পাহাড়, পাহাড়ের ভিতরে উঁচু পাহাড়। কেওক্রাডং পাহাড়ের মালিকের ছবি, আর এটা অনেক পুরনো ছবি, ঠিক বুঝতেছি না, জৌ ডাইনাস্টি, রয়্যাল ডাইনাস্টি। এটা হলো কেওক্রাডং পাহাড়ের মালিক তারা বলতেছে, আর এর যে বংশধর আছে তারা বংশধররা এখন মালিক।